নমস্কার বন্ধুরা, Sushama Kitchen আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ কলার মোচার ঘন্ট। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি যেভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে আপনারা বাড়িতে যদি এভাবে বানান অবশ্যই খেতে ভীষণ ভালো হবে, আপনারা সেটা নিজেরাই বুঝতে পারবেন। তো এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণের দিনেও কিন্তু এভাবে বানাতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, প্রথমেই আমি নিয়েছি একটা কলার মোচা, আর মোচাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো কি করে ছাড়াচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ঠিক এইভাবে করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আমি এখানে একটা কলার মোচা রান্না করব না, আমি এখানে দুটো নিয়েছি। তো আপনাদের সাথে আমি একটাই শেয়ার করছি। তো এইভাবে করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো আমি সবগুলো মোচাই কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এবার আমি বেছে নেব। এই যে মোচার ফুলগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে এই যে শক্ত এই যে কাঠের মতো যে জিনিসটা আছে এইটা আর ওই সাদা অংশটা, এই দুটো অংশ কিন্তু ফেলে দিতে হবে। আর সবই কিন্তু রাখা যাবে, শুধু এই দুটো অংশ ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই যে মোচার ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভীষণই নরম হয়, এটা ওইভাবে ছাড়ানোর দরকার নেই, তাই আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। কাটাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা আপনারা সবাই জানেন কি করে কাটতে হয়। আমি কুচি করে কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমার ধোয়া হয়ে গেছে, আমি তিন চারবার মতো খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এর সাথে লাগছে আলু। আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে একটা টমেটো কুচি, আদা কুচি, আর আছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এখানে আমি নিয়েছি নারকেল কোড়া, আর আছে নারকেল কুচি, আর এখানে ফোড়নের জন্য আছে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর আছে গোটা গরম মশলা। তো প্রথমে আমি গ্যাস অন করে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মোচাগুলোকে সেদ্ধ করে নেব। তো তার জন্য মোচাটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। খুব সামান্য পরিমাণে লবণ হলুদ আমি দিয়েছি, পরে আবার রান্নাতে ব্যবহার করতে হবে সেই জন্য। তো এভাবে আমি দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। তাতে কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, ওই সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হবে। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরা হাতা দিয়ে ভালো করে জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। চিপে চিপে জলটা আমি বের করে নিয়েছি এইভাবে। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাতে কিন্তু রান্নাটা ভীষণই ভালো হবে। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তো তার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আজ আমি এই রেসিপিটি যেভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই বাড়িতে এভাবে দেখে বানাবেন, দেখবেন ভীষণই ভালো হয়।
ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন। তো দেখুন লাল লাল করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। তো তার জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দুভাগে ভাগ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ। আর এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা কিছুটা লাল লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটাও লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এইবার আমি এখানে দিয়ে দেব নারকেল কুচি। আর এই নারকেল কুচিটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে, খাওয়ার সময় যখন মুখে পড়ে ভীষণ ভালো লাগে। তবে আপনাদের যদি কারোর পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা জিরে বাটা আর এক চামচ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি সবটা এখানে দিইনি, কিছুটা আমি রেখে দিয়েছি পরে ব্যবহার করব বলে। তো সব কিছু ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। এবারে মাঝখানে আরও একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার মনে হলো কি আরও একটুখানি সর্ষের তেল এখানে লাগবে তাই। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে টমেটোটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেজন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এখানে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা সব একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। আর সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দেবেন, যেহেতু নিরামিষ খাবার চিনিটা একটু দিতেই হয় তো সেই জন্য দিলাম। আপনাদের কারোর অপছন্দ হলে দেবেন না। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা কলার মোচাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে কলার মোচাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি, কষিয়ে নিচ্ছি দেখুন। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুটা দিয়েও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো দশ মিনিট মতো, তাতে কিন্তু আলু আর কলার মোচাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গলে গেছে, একদম নরম হয়ে গেছে।
এবার আমি দিয়ে দিলাম বাকি নারকেল কোড়াটা। এখানে আপনারা চাইলে সেদ্ধ ছোলাও কিন্তু ব্যবহার করতে পারেন, তো আমি এখানে ছোলাটা দিচ্ছি না, আজকে ছোলাটা বাদ দিয়ে রান্নাটা করছি। আর এখানে আমি একটুখানি চালের গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম, যাতে করে এই রেসিপিটা একদম মাখো মাখো হয়। যে কোনো ঘন্টতে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে দিলে কিন্তু ওটার টেস্টটা আলাদা হয়। আবারও কিছুটা আদা বাটা আমি দিয়ে দিলাম। এই সময় এভাবে আদা বাটা দিলে তার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর আমার আজকের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবারে সবশেষে আমি কিছুটা ঘি দিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। আপনারা ঝাল লবণ এই সময় চেক করে নেবেন, আমি চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। তো সবশেষে আমি গরম ইয়ে সরি আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। আর আমার আজকের রেসিপি কিন্তু এখানেই শেষ। সবশেষে একটা বাটিতে সার্ভ করে কিছুটা উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে
নামিয়ে নিচ্ছি। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।